হ্যালো গাইস, তোমরা কেমন আছো? এস এম চুমকির লাইভে স্বাগত। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
যে আছে মোটা কোলা ব্যাঙ ভারী মেজাজটার,
আগে থেকে বলে দিলাম কেউ আসবে না সেটা জানি।
যে আছে মোটা কোলা ব্যাঙ ভারী মেজাজটার, কাঁধে কাপড় টেনে সে যে করে ম্যাচাকার, কাঁধে কাপড় টেনে সে যে করে ম্যাচাকার।
তোমরা তো বড় রুইজাদের বাড়িতে যাও, ছোট রুইজাদের কাছে যাও না, সেটা আমার জানারই কথা। সেজন্য না কষ্ট পাওয়ার আমার অত শখ নেই। তো তোমরা কেমন আছো নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর যারা লাইভে আসতে পারবে না তারা পরে শেয়ার করে দেবে।
তাদের বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না, খায় দায় গান গায় তাই রে নাই রে না, খায় দায় গান গায় তাই রে নাই রে না।
Welcome back, তাড়াতাড়ি চলে আসো সবাই।
আমার আদরের মিষ্টি ঠাম্মা, সাদা সিধে ভালো ঠাম্মা, বাবার তুমি বাজে হও, কিন্তু আমাকে খুব ভালোবাসো। আমার আদরের মিষ্টি ঠাম্মা, সাদা সিধে ভালো ঠাম্মা, গোল গোল চশমা পরে লাঠি নিয়ে চলো যে, বেলুন একটা দিয়ে আমাকে মন্দিরে লুচে নিয়ে যাও। আমার আদরের মিষ্টি ঠাম্মা, সাদা সিধে ভালো ঠাম্মা,
সবাইকে জানাই গুড ইভিনিং।
আমাকে যে ঘুম পাড়াও তুমি গল্প অনেক শুনিয়ে, ডাকো আমায় চাঁদ তারা বলে, আমাকে খুব ভালোবাসো ঠাম্মা।
তো সবাই লাইভে এসে যাও। সবাই কেমন আছো নিশ্চয়ই কমেন্টে জানাবে।
আমার আদরের মিষ্টি ঠাম্মা, সাদা সিধে ভালো ঠাম্মা, ফল মিষ্টি লাড্ডু সন্দেশ আদর করে আমাকে খাওয়াও। আর শীতের বেলায় রোদ্দুরে বসে সোয়েটার আমার বানাও ঠাম্মা। আমার আদরের মিষ্টি ঠাম্মা, সাদা সিধে ভালো ঠাম্মা, আমার আদরের মিষ্টি ঠাম্মা, সাদা সিধে ভালো ঠাম্মা।
চলো
ছোট্ট ছিল দুই ভাই, রসগোল্লা নিয়ে লড়াই চুন্নু বলল আমি খাবো, মুন্নু বলল আমি খাবো। ঝগড়া শুনে মাঝে এলো, দুজনকে খুব বকে দিল। অর্ধেক নাও চুন্নু সোনা, অর্ধেক নাও মুন্নু সোনা। কবু লড়াই না কবু না ঝগড়া, সব সময় একসাথে থাকবে তোমরা। কবু লড়াই না কবু না ঝগড়া, সব সময় একসাথে থাকবে তোমরা। চুন্নু মুন্নু ছিল দুভাই, খেলনা নিয়ে হলো লড়াই। চুন্নু বলল আমি খেলবো, মুন্নু বলল আমি খেলবো। ঝগড়া শুনে বাবা এলো, সাথে দুটো খেলনা আনলো।
কি
দিল চুন্নু সোনা,
কেমন আছো সবাই? সবাই লাইভে এসে যাও।
কবু লড়াই না কবু না ঝগড়া, সব সময় একসাথে থাকবে তোমরা। কবু লড়াই না কবু না ঝগড়া, সব সময় একসাথে থাকবে তোমরা।
বাবা আল্লাহতে হাত দেবে না, আল্লাহ গুছিয়েছি। আর বাদ বাকি জিনিস পোল্লা করেছি, পোল্লাটা কি করব দেখে নাও, পোল্লাতে কি কি লাগবে না লাগবে।
বসো, মুন্নু বলল আমি বসো। ঝগড়া শুনে দিদি এলো, দর্জিকে যে খুব বোঝালো।
কি করছে
এসে বসো তুমি চুন্নু ভাই, এসে বসো তুমি মুন্নু ভাই।
ও মিস্ত্রি?
কবু লড়াই না কবু না ঝগড়া, সব সময় একসাথে থাকবে তোমরা।
তোমার কথা বোঝা যাচ্ছে না।
কবু লড়াই না কবু না ঝগড়া, সব সময় একসাথে।
সবাই কি করছো, সবাই কেমন আছো সেটা বলছি আমি, শুনতে পাচ্ছে না তো কষ্ট করে আমি বলতে পারি না।
রোজ সকালে
ওটা ভালো, নিত্য উন্নত করা ভালো, সকালে ওটা ভালো। কি হলো দেখি? দেখি। সবাই কেমন আছো? সবাই লাইভে এসে যাও।
चालू बेटा कहाँ गए थे, कहाँ गए थे? बैगन की टोकरी में सो रहे थे, बैगन की टोकरी में सो रहे थे।
সবার খাট টিফিন হয়ে গেছে। সবাই কেমন আছো?
बैंगन की टोकरी में मारे रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे। हंस लिया खा थे, हमने तो किया रहे थे। कहाँ गए थे? हाँ की टोकरी में सो रहे थे, टोकरी में सो रहे थे।
गाजर ने लात मारी रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे। पापा ने पैसे दिए नाच रहे थे, भैया ने लड्डू दिए खा रहे थे। ওই অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে।
আসছে তেরে আই আমটি খাবো পেরে।
ওই অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে।
আই
ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। খাবো পেড়ে।
সবাই কি করছো? সবাই লাইভে এসে যাও।
ওই অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
ওই শু কেন দিদা মিস্ত্রি করছে,
দাদি
যেও না, দিদা বকবে। ও মা তোমার কাছে যাচ্ছে।
ও বাবা গো,
ও বাবা ভূত,
আমার দিদা রোল
দিদা ওই ঘরে
আমি ওটা যাবো দেখতে
যাস না, দিদা বকবে।
যাবো।
যাবো।
ওই এসে গেছে।
আমি চান করছি, যাবি না।
কি ঠিক হয়ে গেছে?
চাকাটা হচ্ছে না, ওই উঁচু করে উঁচু করে যাবে।
ও ধরবো না উঁচু করবো?
চাকা কি আর এটা চলে? রাস্তায় চলে? উঁচু করেই ধরতে হয়।
আর কেউ টানলে?
টানবে, একটুখানি টানবে, ওর বেশি টানতে হবে না, নড়বড়ে আছে।
এই মেরেছে তোকে, এই বলবে কি অবস্থা। আর গাছ পাতা কোথায় পাবো আমি?
সে বাবা তোরা জোগাড় করে নিয়ে আসে, আমি চান করে নি।
দুই
কই ফুল? না না না, ওটা দেওয়া যাবে না, ওটা শাড়ি, আবার শাড়ি ছিঁড়ে যাবে।
বাবু
না, শাড়ি ছিঁড়ে যাবে। এই এই শাড়ি ছিঁড়ে যাবে বলছে। ওরা এই দড়ি আছে, দড়িটা দেখি। হ্যাঁ দড়িটা দেন না, ফুল দেওয়া যাবে না, শাড়ি ছিঁড়ে যাবে।
আগের চাকাগুলি কোথায় রে?
হ্যাঁ
কি আগের চাকা,
হ্যাঁ আগের চাকা
আগের রথের চাকা আছে না? ফেলে দিয়েছি।
আমি কিছু জানি না তো, রথটা তো ছিল, আমি তো চলে গেছিলাম রথ রেখে। মা লুকাও, রথ লুকাও, ওই গেল রথ লুকাও। ও মা ঘরে
জল ঘাটিস, আমি স্নান করবো। ওই শ্যাম্পু নিয়ে চলে যাচ্ছে, দেখ দেখ,
কি হলো? পালিয়ে এলো তো।
শ্যাম্পু নিয়ে যা, আমি শ্যাম্পু করবো তো।
আনলার ওপর কিছু রাখুনি তো? এবার আনলা আটকালে আমি আর গোছাবো না।
এগুলো তোরা মারতাস না।
আর ইয়ে অর্ধেক জিনিস বাতিল করেছি, পোল্লাতে আছে, ওটা কি করবে করো।
দেখতে হবে কি বাতিল করছে। দে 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 শ্যাম্পু দে, শ্যাম্পু দে।
না ক্যাচ ধরো, ক্যাচও একটা ধরতে পারে না সত্যিকারে। টুই টুই টুই। তেরি বাতেঁ
হাই হাই।
জিতু পাগলা। তো টাটা বাই বাই। কেউ তো আসছো না, তো কি করবো? তোমরা তো বড় রোজা দেখে যাবে, ছোট রোজা দেখে যাবে না তো।
Uh,